আপনি কি জানেন মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ খেয়েছিল? কোন দেশে মেয়েদের হিল জুতো পরা নিষিদ্ধ? পৃথিবীর কোন দেশে সবুজ রঙের গোলাপ ফুল দেখতে পাওয়া যায়? কোন প্রাণী বাতাস খেয়ে বেঁচে থাকে? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রথম প্রশ্ন, কোন প্রাণীর মাংস বেশি খেলে শরীরে ক্যালসিয়াম নষ্ট হয়? উত্তর, রেড মিট অর্থাৎ ছাগলের মাংস বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়। প্রশ্ন, রিকেট রোগের প্রভাব শরীরের কোন অঙ্গে পড়ে? উত্তর, রিকেট রোগের প্রভাব শরীরের মধ্যে হাড়ের ওপরে পড়ে। প্রশ্ন, মানুষ সর্বপ্রথম কোন প্রাণীর দুধ খেয়েছিল? উত্তরটি জানা থাকলে কমেন্ট করবেন। উত্তর, সার্ভে করে পাওয়া গেছে মানুষ সর্বপ্রথম ভেড়ার দুধ পান করেছিল। প্রশ্ন, কি খেলে পুরুষদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়? উত্তর, প্রতিদিন সকালে একটি করে কাঁচা রসুনের খোয়া খেলে পুরুষদের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। অজানাকে জানুন, নতুন কিছু শিখুন। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ভাষায় কথা বলে? উত্তর, সারা পৃথিবীর মধ্যে ভারত দেশে সবথেকে বেশি ভাষায় কথা বলে। এখানে যতগুলি রাজ্য ততগুলি ভাষা। সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, কোন দেশের মেয়েদের হিল জুতো পরা নিষিদ্ধ? উত্তর, গ্রিস দেশের কিছু কিছু রাস্তায় মেয়েদেরকে হিল জুতো পরা নিষিদ্ধ, তাদের দেশে আইনতভাবে অপরাধ। প্রশ্ন, কোন মশলা ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? উত্তর, ধনেপাতা ফ্রিজের মধ্যে রাখলে তার গন্ধ এবং স্বাদ দুটোই কমে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দিন। প্রশ্ন, কোন গাছ স্পর্শ করলে মানুষের মৃত্যু ঘটে?
উত্তর, অ্যাব্রাস প্রিটোরিয়াস নামে গাছের পাতা, কাণ্ড এবং বীজ স্পর্শ করলে মানুষের মৃত্যু হতে পারে। এই গাছের বিষাক্ত এতটাই বেশি যে সঠিক সময় চিকিৎসা না পাওয়া গেলে রোগীকে বাঁচানো মুশকিল হতে পারে। প্রশ্ন, কোন দেশের ছেলেরা তেত্রিশ বছর বয়সে বিয়ে করে? উত্তর, জার্মানি দেশের পুরুষরা তিরিশ বছর বয়সে তারা বিয়ে করে। এটি সার্ভের রিপোর্ট থেকে পাওয়া গেছে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবুজ রঙের গোলাপ ফুল দেখতে পাওয়া যায়? উত্তর, এই সবুজ রঙের গোলাপ ফুল পৃথিবীর সব দেশে পাওয়া যায় না, একমাত্র চীন দেশের বৈজ্ঞানিকরা এই ফুলের আবিষ্কার করতে পেরেছে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, কোন মাছ খেলে মানুষের মৃত্যু তৎক্ষণাৎ হয়? উত্তর, ট্যাপা বা পটকা মাছ সবথেকে বেশি বিষাক্ত। এই মাছের পটকার মধ্যে পটাশিয়াম সায়ানাইড থাকে, যা তিরিশটি মানুষকে মারার জন্য যথেষ্ট। প্রশ্ন, বিবাহিত জীবন পঞ্চাশ বছর পূরণ হলে কোন দেশে পুরস্কার দেওয়া হয়? উত্তর, বিবাহিত জীবন পঞ্চাশ বছর পূরণ হলে পোল্যান্ড দেশে পুরস্কার দেওয়া হয়। প্রশ্ন, কোন প্রাণী বাতাস খেয়ে বেঁচে থাকে? সঠিক উত্তর, পৃথিবীর মধ্যে একমাত্র সান্ডা হলো এমন একটি প্রাণী যে বাতাস খেয়ে বেঁচে থাকে। আপনাদের কাছে কমেন্টের প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি আপেল চাষ করা হয়? প্রথম অপশান ভারত, দ্বিতীয় অপশান চীন। সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাবেন।